ইদানিং সবাই প্যান্ট সিস্টেম পাজামা পরতে কমফোর্ট ফিল করে, আর কিভাবে এই প্যান্ট সিস্টেম পাজামা কাটিং করতে হয় কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরেও বেশিরভাগ আপুরা আমাকে কমেন্ট করো যে আপু তুমি প্যান্ট সিস্টেম পাজামা কিভাবে কাটিং করতে হয় প্লিজ আমাদেরকে ডিটেলস বুঝিয়ে বলো। এই পাজামাটা কাটিং করে নিচ্ছি আমি 44 সাইজ বডির জন্য। প্রথমে আমি উপর থেকে রাবার গড়ের জন্য 2.5 ইঞ্চি নিয়ে তারপর সোজাসুজি একটা দাগ কেটে নিলাম। এই পাজামাটা লম্বা হবে 38 ইঞ্চি। রাবার গড়ের জন্য যে আমি 2.5 ইঞ্চি রেখেছিলাম সেটা বাদ দিয়ে 38 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। উপর থেকে ধরে নিচ পর্যন্ত 38 ইঞ্চি একটা দাগ কেটে নিয়েছি, আর নিচে মোহরা ভাঙ্গার জন্য আরো 2.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। পাজামার কাপড়টাকে দুই বাজে চার পাট করে ভাঁজ করে নিয়েছি। পাজামার কোমরের মাপ নিয়েছি আমি 14 ইঞ্চি, আর 2.5 ইঞ্চি যে রেখেছিলাম রাবার গড়ের জন্য সেই 2.5 ইঞ্চির পর থেকে এখন হাইয়ের মাপটা দিয়ে নিব। বডি অনুযায়ী প্যান্ট সিস্টেম পাজামার হাইয়ের মাপটা কিভাবে বের করতে হয় অনেক কাপড়াই সেটা জানে না। পাজামার লম্বা যতটুকু হবে সে লম্বার 3 ভাগের 1 ভাগের সাথে 2 ইঞ্চি যোগ করে হাইয়ের মাপটা বের করা যায়। যেমন 38-এর 3 ভাগের 1 ভাগ হচ্ছে 12.5 ইঞ্চি। 12.5 ইঞ্চির সাথে যদি 2 ইঞ্চি যোগ করা হয় তাহলে হবে 14.5 ইঞ্চি। আর এভাবে পাজামার হাইয়ের মাপটা বের করতে হয়। তবে 40-এর উপর যাদের বডি রয়েছে তাদের ক্ষেত্রে 3 ভাগের 1 ভাগের সাথে 3 ইঞ্চি যোগ হবে। যেমন এই পাজামার লং অনুযায়ী হাইয়ের মাপ ছিল 12.5 ইঞ্চি, তার সাথে আমি 3 ইঞ্চি যোগ করে 15.5 ইঞ্চিতে হাইয়ের মাপটা বের করে নিয়েছি। হিপের মাপটা বের করতে হয় কোমরে যতটুকু নিয়েছে তার সাথে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি যোগ করে। তবে এখানে আমি যেহেতু পট্টি বসাবো, I mean কলি বসাবো, তাই এখানে আমি একটু বাড়িয়ে নিয়েছি। কাপড়ের বহরটা যদি বেশি থাকতো তাহলে আমি হিপের মাপটা কোমরের মাপের থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি বাড়িয়ে নিতাম। যারা একটু হেলদি তাদের ক্ষেত্রে বাড়িয়ে নিলে সুবিধা হয়। 40-এর নিচে যাদের বডি রয়েছে তাদের হিপের মাপটা কোমরের মাপের থেকে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি বাড়িয়ে নিলেই হবে। এই পাজামাটার কোমরের মাপ নিয়েছি 14 ইঞ্চি, আর মোহরাটাও বের করতে হবে এই 14 ইঞ্চির উপর ডিপেন্ড করে। পাজামার মোহরের সাইডে এসে 14 ইঞ্চির অর্ধেক 7 ইঞ্চিতে একটা দাগ কেটে মিডল পয়েন্ট বের করে নিয়েছি। পাজামার মোহরি যেহেতু হবে 6 ইঞ্চি, তাই মিডল পয়েন্ট থেকে ধরে দুই পাশে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে 6 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এক্সট্রা বাড়িয়ে নিয়েছি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তারপর মেজারমেন্ট অনুযায়ী আমি পাজামাটা কাটিং করে নিয়েছি। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমি পাজামাটাকে কাটিং করেছি। যদিও বা কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তাও আবার 44 সাইজ বডির পাজামাটা কিভাবে কাটিং করলাম তাই এই ভিডিওতে তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। পাজামা কাটিং করা ডান। এখন আমি থ্রি পিসটার কামিজটাকে কাটিং করে নিব। 44 সাইজ বডির জন্য এখানে আমি কাঁধের মাপটা নিয়েছি 7 ইঞ্চি, বগলের মাপটা নিয়েছি কাঁধ থেকে ধরে 7 ইঞ্চি, আর হিপের মাপটা নিয়েছি কাঁধের থেকে ধরে 20 ইঞ্চি। হিপ বললে অনেকেই বুঝে না, যেখান থেকে সাইড ফাড়া শুরু হয় সেই মাপটা নিয়েছি আমি কাঁধ থেকে ধরে 20 ইঞ্চি। বগল থেকে হিপ পর্যন্ত ফিতাটা রেখে মাঝ বরাবর আমি পেটের মাপটা বের করে নিয়েছি। এখন মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিই। কামিজের নিচের ঘেরের মাপ সম্পর্কে অনেকে আমাকে জিজ্ঞেস করো, সব সময় আমি কামিজের ঘেরের মাপটা একটু বেশি নিয়ে থাকি, কারণ কামিজে ঘের দিয়ে বানালে দেখতে সুন্দর হয়। 44 সাইজ বডির জন্য আমি কামিজের নিচের ঘেরের মাপটা নিয়েছি 2 বাজে 14 ইঞ্চি। তোমরা চাইলে 14.5 বা 15 ইঞ্চি নিতে পারো, তবে 14 ইঞ্চির নিচে যেন না হয়। বডি অনুযায়ী যদি নিচের ঘেরটা এর চাইতে কম হয় তাহলে দেখতে বাজে দেখা যায়। অন্য কোনো ভিডিওতে কামিজের ফুল মেজারমেন্টটা আমি তোমাদেরকে বলে দিব যেভাবে আমি কামিজ কাটিং করে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।